আপনারা সকলেই যেটা নিয়ে ভাবছেন যে মোহনবাগানের দল বদল নিয়ে কি খবর রয়েছে, মোহনবাগানের দল বদল কিছুটা থমকে আছে, কোনো দিকেই সেরকম কোনো পজিটিভ খবর নেই। বিদেশিদের নিয়ে খবরটা আমি ছেড়ে দিলাম, বিদেশিদের নিয়ে যা কাজ করার সেটা মোহনবাগান করে রেখেছে, কিছুটা বাকি আছে সেটা করবে, ওটা নিয়ে চাপের বিষয় না। কিন্তু মেন জায়গাটা আটকে আছে কিন্তু একজন ভারতীয় ডিফেন্ডারকে নিয়েই। যতক্ষণ না পর্যন্ত একজন ভারতীয় ডিফেন্ডারের জায়গা কনফার্ম হচ্ছে বা কারুর সঙ্গে মোহনবাগানের কথাবার্তা হান্ড্রেড পারসেন্ট এগিয়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু মোহনবাগানের দল বদলের বা প্লেয়ার আসা যাওয়ার যাই হোক না কেন কোনো খবরই আর পাওয়া যাবে না। এখানে একটা জিনিস বোঝার আছে যে মোহনবাগান দুটো বিদেশি ডিফেন্ডারে খেলবে না একটা বিদেশি ডিফেন্ডারে খেলবে, সেটা কিন্তু ডিপেন্ড করে আছে মোহনবাগান ভারতীয় ভালো লেভেলের সেন্টার ব্যাককে পাচ্ছে কিনা তার উপর। যে সমস্ত ভারতীয় ডিফেন্ডারদের মোহনবাগান টার্গেট করেছিল তারা কেউই কিন্তু এখনও ক্লাব ছাড়ার ব্যাপারে, নতুন ক্লাবে যাওয়ার ব্যাপারে, নেগোসিয়েশনের ব্যাপারে কোনো ডিসিশান নেয়নি। মোটামুটি তিনজন ভারতীয় দলে খেলা প্লেয়ারকে মোহনবাগান টার্গেট করে রেখেছে, এক না হলে দুই, দুই না হলে তিন, এরকমভাবে একজনের পর একজনকে মোহনবাগান টার্গেট করবে এবং কথা বলবে। কিন্তু এখানে একটা প্রবলেমের বিষয় আছে। ধরুন আমি এক নম্বর প্লেয়ার যে রয়েছে, যেটা মোহনবাগানের ফার্স্ট প্রায়োরিটি, তার সঙ্গে আমি নেগোসিয়েশন করতে করতে দেখলাম যে আমার তিন নম্বর টার্গেট যে রয়েছে, যে একে না পাওয়া গেলে যে, তাকে না পাওয়া গেলে যে, তাদের মধ্যে কেউ অন্য ক্লাবের সঙ্গে চুক্তি করে ফেললো, তাহলেও প্রবলেম হয়ে যাবে। তো এই সমস্ত বিষয়টার মধ্যেই কিন্তু মোহনবাগানের ফার্দার স্টেপটা আটকে দাঁড়িয়ে রয়েছে। এবার মজার বিষয় যেটা হচ্ছে, ধরুন তিন নম্বর টার্গেটকে মোহনবাগান এক্ষুনি চাইলে তুলে নিতে পারে, বা সেইটা পরিমাণ টাকা দিয়ে তাদের ক্লাব যা চাইছে বা ট্রান্সফার ফি যা বলছে, প্লেয়ার যা চাইছে সেগুলো সব ফুলফিল করতে পারে। কিন্তু মোহনবাগান এর চয়েস রয়েছে এই প্লেয়ারটা তিন নম্বরে। তো এই প্লেয়ারটাকে যদি আগে থেকে সাইন করে নেয় তাহলে এক বা দুয়ের ক্ষেত্রে মোহনবাগান সেইভাবে ঝাঁপাতে বা লাস্ট পর্যন্ত কি হচ্ছে বা একটা লড়াই করে অন্যান্য ক্লাবের সঙ্গে একটা কম্পিটিশান করে যদি তুলে আনতে হয়, সেই কম্পিটিশানটায় যেতেও পারবে না। তো মোহনবাগান কিন্তু তিনজন প্লেয়ারের সঙ্গেই প্যারালালি একটা কন্ট্যাক্ট রেখে চলেছে। এবং আপনাদের আমি ক্লিয়ারলি বললাম যে বিষয়টা যে জায়গায় দাঁড়িয়ে আছে মোহনবাগানের হাতে কিন্তু সব কিছু নেই, মোহনবাগানকে একটা ডিসিশান নিতে হবে। এবং মাঝখানে যেটা শোনা যাচ্ছিল সেরকম প্রয়োজন হলে মোহনবাগান এই তিনজন টার্গেটের মধ্যে দুজন হোক তিনজন হোক তিনজনকেই নিয়ে নেবে বা দুজনকেই নিয়ে নেবে, এরকম একটা চেষ্টা করবে। তার কারণটা কিন্তু এটাই। তবে আমার কথা যদি বলেন, আমার ব্যক্তিগত মতামত মোহনবাগানের এই মুহূর্তে উচিত, একদম নাম করেই বলছি, অভিষেক সিংএর দিকে ঝাঁপানো এবং অভিষেক সিংকে কনফার্ম করে নেওয়া। কারণ অভিষেক সিংকে মোহনবাগানের প্রয়োজন আছে, কারণ অভিষেক সিং দুটো উইং ব্যাক বলুন বা রাইট ব্যাক লেফট ব্যাক বলুন, দুটো সাইড ব্যাকের পজিশানেই কিন্তু খেলতে পারে এবং আমাদের দুটো সাইড ব্যাকের পজিশানেই প্রয়োজন আছে। শুভাশিসের বদলে আশিক কুরুনিয়ান খেলে দেয় ঠিকই, কিন্তু একজন প্রপার ব্যাকআপ থাকলে সেটা বেটার। আশিস রায়ের পারফরমেন্স যেদিকে যাচ্ছে সেদিকে তার ব্যাকআপ থাকাটা খুবই প্রয়োজন। কিন্তু এটাও ঘটনা, দীপেন্দুর কাঁধে ভরসা করে পুরো আইএসএল টুর্নামেন্টের একটা গোটা সিজন মোহনবাগান খেলবে এটা ভাবাটাও কিন্তু একটু অস্বাভাবিক হবে। তবে এক কথায় বললে মোহনবাগান কোনো প্লেয়ারকে পাক বা না পাক মোহনবাগানের যে খুব সমস্যা হবে সেটা নয়, কিন্তু মোহনবাগান কিছু প্ল্যানিং করে রেখেছে, কিছু ভাবনা চিন্তা করে রেখেছে এবছর কিভাবে তারা অ্যাপ্রোচ করবে। সেই ভাবনা চিন্তা এবং প্ল্যানিংয়ের ক্ষেত্রে কিন্তু প্রপার প্লেয়ার না পেলে একটা প্রবলেম তৈরি হতে পারে। নেক্সট একটা প্রশ্ন যেটা আমাকে করা হয়েছিল যে কবে থেকে প্রপার মোহনবাগানের ট্রান্সফার আপডেটগুলো বা সইয়ের খবরগুলো আসতে পারে বলে আমার মনে হচ্ছে, এরকম একটা প্রশ্ন আমাকে হোয়াটসঅ্যাপে করেছিলেন একজন। তো আমার ধারণা এগারো বারো তারিখ, দশ তারিখ ন্যাশনাল টিমের খেলা আছে, বারো তারিখ থেকে মোটামুটি বলতে পারেন যে এইগুলো নিয়ে প্রসিডিওরগুলো পজিটিভ দিকে বা ফাইনাল আলোচনার দিকে এগোবে। যেমন ধরুন যদি উদাহরণ দিয়ে বলি, মেহতাব সিং বলুন, রাহুল বেকে বলুন, এরা কিন্তু প্রথমেই তাদের পেরেন্ট ক্লাবের সঙ্গে একটা আলোচনা করবে এবং পেরেন্ট ক্লাবের সঙ্গে আলোচনা করার পাশাপাশি তাদেরকে যারা অফার দিয়েছে বা যে সমস্ত ক্লাব তাদের প্রতি ইন্টারেস্ট আছে তাদের সঙ্গে একটা আলোচনা করবে এবং সেই মুহূর্ত থেকে ফাইনাল ডিসিশন বা বিষয়টা কোন দিকে যাচ্ছে, প্লেয়াররা তাদের পেরেন্ট ক্লাবে থাকছে বা চেঞ্জ করছে কিনা, চেঞ্জ করলে কোন ক্লাবে আসছে, সেগুলো সম্পর্কে একটা ক্লিয়ার পিকচার পাওয়া যেতে পারে। আর বিদেশি নিয়ে বললে দেখুন, বিদেশি নিয়ে এক্ষুনি আমার মনে হয় না যে জুন মাসের মধ্যেই সব খবর টবর চলে আসবে বা সই ফই হয়ে যাবে, সেটা হয়তো হবে না। কারণ একজন বিদেশির খবর আসাটা মোহনবাগান ম্যানেজমেন্টের ওপর ডিপেন্ড করছে। তারা এক একজন বিদেশির সঙ্গে কথাবার্তা অনেক দূর এগিয়েই রেখেছে, সব কিছু মোটামুটি ঠিকঠাকই আছে। এখন সাইন হয়ে যাওয়ার পরেও কিছুদিন পরে দিনক্ষণ বুঝে অ্যানাউন্স করবে কি না, কি সাইন করার সঙ্গে সঙ্গে অ্যানাউন্স করে দেবে, সেটা মোহনবাগান ম্যানেজমেন্টই জানে। কিন্তু আবার বলছি, বিদেশি আসা যাওয়া নিয়ে মোহনবাগানের খুব একটা সমস্যার বিষয় নয়। আগে যে জায়গাটা আটকে আছে সেটা হচ্ছে ভারতীয় সেন্টার ব্যাক। এই জায়গাটা যতক্ষণ না ক্লিয়ার হচ্ছে সব কিছু থমকে আটকে দাঁড়িয়ে আছে। আর জানুয়ারি মাস থেকে যেটাই বলছি সেটা এখনও স্ট্রিক্ট হয়ে আছে, মোহনবাগান একজন কি দুজন ভারতীয় ডিফেন্সের প্লেয়ার নেবে, তার মধ্যে প্রাইমারি টার্গেট সেন্টার ব্যাক এবং সেকেন্ডারি টার্গেট হচ্ছে সাইড ব্যাক। আর অনেকে প্রশ্ন করেছিলেন মোহনবাগানের ট্রান্সফার ব্যান নিয়ে। দেখুন, মোহনবাগানের ট্রান্সফার ব্যান নিয়ে যে ব্যাপারটা, মোহনবাগানের তরফ থেকে যা যা করার সেগুলো কিন্তু করে দেওয়া হয়েছে, ফিফাকে জানানো হয়েছে। ফিফার তরফ থেকে অফিসিয়ালি শুধু ঘোষণা করবে যে ট্রান্সফার ব্যানটা উঠে গেল, কারণ যা যা প্রয়োজন ছিল সেগুলো সব কিছুই মোহনবাগান করে দিয়েছে অলরেডি। আর এইটুকু আশা করা যেতে পারে যে এই ব্যানটার জন্য মোহনবাগানের কোনো প্লেয়ার নিতে অসুবিধা হবে বা কোনো প্লেয়ারের সঙ্গে কথাবার্তা বলে ফাইনালাইজ করতে পারবে না, শুধু এই ব্যানের জন্য আটকে যাবে, এরকম হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাই আমি বারবার বলছি যে ওটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, ওটা চিন্তার কোনো বিষয় নয়। বরং এআইএফএফ এর যে ইলেকশানটা হতে চলেছে বা ইলেকশান করার ব্যাপার আছে, সেটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট ম্যাটার, কারণ আইএসএল এর ভবিষ্যৎটা দাঁড়িয়ে আছে ওই ইলেকশানটার ওপর। এই এই মোহনবাগানের ব্যানের ওপর অতটা কিছু মোহনবাগানেরও কোনো প্রবলেম দাঁড়িয়ে নেই ওখানে। এবং ধরে নিতে পারেন যে এগারো বারো তারিখ পর্যন্ত সেই রকম কোনো ট্রান্সফার আপডেট মোহনবাগানকে নিয়ে আপনারা এর মধ্যে পাবেন না, কোনো জায়গা থেকেই পাবেন না বা পাবেন বলে মনে হয় না। তো এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।